বিট ও পনিরের দুর্দান্ত টেস্টি চপ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বিটের চপ করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. খুব সুন্দর টেস্টি চপ তৈরি করেছি। এর জন্য ভালো করে ধুয়ে নিয়েছি সব সবজি, যেমন বিট, গাজর, টমেটো বিচি ফেলেছি, আলু খোসা ছাড়িয়ে ধুয়েছি, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব নিয়েছি। আলুটা সেদ্ধ বসিয়েছি এই নুন দিয়ে, এই ফ্লেমে সেদ্ধ হচ্ছে। কড়াই গরম করেছি, কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। তেলটা কড়াইতে মাখিয়ে নিচ্ছি। মৌরি ও জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই অল্প তেলেই রান্না হবে। এখন হিং দিচ্ছি এই পরিমাণে, হিং খাওয়া ভালো। এখন সবজিগুলি দেব। সবজিগুলি আরও ছোটো ছোটো করে কাটবে, তাহলে চপগুলি আরও ভালো হবে। গাজর দিলাম, বিচি ফেলে দিয়ে টমেটো এভাবে কেটে দিয়ে দিলাম। বিট দিয়ে দিচ্ছি। বিট খাওয়া তো খুবই ভালো। বিট, গাজর মিষ্টি, এর জন্য অল্প নুন দিয়েছি। নুনটা মিশিয়ে নিচ্ছি। হলুদ দেব না, হলুদ দিয়ে কোনো লাভ নেই, বিটের রঙেই রং হয়ে যাবে লাল। এভাবে জল দিচ্ছি 1 কাপের মতো। ফ্লাস্ক থেকে পাশের চুলায়ও গরম করে দেওয়া যায়, কাঁচা জলও দেওয়া যায়। ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দেওয়ার পর ঢাকা তুলে এখন আদা বাটা, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সবগুলি কিন্তু সবজির মধ্যে দিচ্ছি, তেলে ভাজা করিনি। এটা কিন্তু অন্যরকম টেস্ট হবে। ফোড়নে দিয়েছি জিরে আর মৌরি। পেঁয়াজ, সবজি সব মিশিয়ে নিচ্ছি। চপ তৈরি করার সবজি তৈরি হচ্ছে, ঢাকা দিয়ে দিয়ে করছি আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি, এগুলি যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় ওইদিকে লক্ষ্য রাখছি। ফ্লেমটা এখন মিডিয়াম টু লোতে আছে। সবজিগুলি আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। ঢাকা দিয়ে দিয়ে করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। খুব তাজা সবজি হতে হবে, বিট তাজা হতে হবে, বাজার থেকে এনেই করে নিতে হবে, গাজরও তাজা হতে হবে। সবগুলি সুন্দরভাবে নরম হয়েছে। এখন পনির দিয়ে দিলাম। কৌটোর পনির ভালো করে ধুয়ে এই এখানে দিয়ে দিলাম। পনিরের চপও বলা যায়। মিশিয়ে নিলাম। এগুলি সব হয়ে গেছে। এখন সেদ্ধ যে আলুটা, এই সেদ্ধ আলুটা এরকমভাবে দিয়ে দিলাম। চপের বাইন্ডিংয়ের জন্য আলুটা লাগবে। সবগুলি আলু এভাবে দিয়ে দিলাম। সেদ্ধ আলুটা সেদ্ধ বিট, গাজর, পনিরের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে সুন্দরভাবে চপটা তৈরি করা যাবে। এই যে সব গুছিয়ে নিলাম। পাউরুটির গুঁড়োকে ব্রেড ক্রাম্বস বলে। ব্রেড ক্রাম্বস কিভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, দেখে নিতে পারবে। যে কোনো চপ তৈরিতে ব্রেড ক্রাম্বস লাগে। ব্রেড ক্রাম্বসটা আমি কিভাবে করেছি বলছি। তাওয়াতে গরম করেছি, ঠান্ডা করে মেশিনে গুঁড়ো করে নিয়েছি। এখন এই যে তরকারিটা রেডি হলো, চপ তৈরি হবে। আর এই বাটিতে কর্নফ্লাওয়ার নিচ্ছি চপের বাইন্ডিংয়ের জন্য। 2 চামচ কর্নফ্লাওয়ার, এরপর ময়দা 1 চামচ। চপের পরিমাণ অনুযায়ী এই ব্যাটারটা তৈরি করতে হবে। ময়দাও আরেক চামচ। এখন অল্প জল দিয়ে একটা কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটার তৈরি করব। এভাবে সুন্দর করে পলিশ করে ব্যাটারটা তৈরি করতে হবে। আরও একটু জল দিচ্ছি, চাকা থাকতে পারবে না। চামচ দিয়ে সুন্দরভাবে এভাবে ব্যাটারটা তৈরি করছি। কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারটা দেখো, এই যে এরকম হবে। এখন এই যে বিট, গাজর, পনির, আলু এখন চপের আকার দিচ্ছি। সিলিন্ডার সাইজে করে নিচ্ছি চপটা, যে কোনো সাইজেই করা যায়। আমি সিলিন্ডার সাইজে চপটা তৈরি করছি। ভেতরে কিন্তু একটা পনিরের টুকরো আছে এই চপটার ভেতরে। প্রত্যেকটা চপেই একটা পনির দেব। এভাবে সবগুলি করে নিলাম, যতটুকু করব। একটা চপ নিলাম। কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারটা এই চপের মধ্যে মাখিয়ে নিলাম। তারপর ব্রেড ক্রাম্বস যে তৈরি করেছিলাম, এই ব্রেড ক্রাম্বস দেখো আমি কি করছি, চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, শুকনো চামচ। চপটার মধ্যে ব্রেড ক্রাম্বস মাখিয়ে নিচ্ছি। এখন এটা হাতে নেব, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এই যে হাতে নিয়ে ব্রেড ক্রাম্বস এভাবে টাইট করে লাগিয়ে দিতে হবে চাপ দিয়ে দিয়ে। ব্রেড ক্রাম্বস সুন্দর করে চাপা দিয়ে দিয়ে লাগিয়ে গরম তেলে দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হতে হবে, না হলে কিন্তু চপ ভেঙে যাবে।
তেল ধোয়া উঠছে তখন আমি লো করে দিয়েছি। লো ফ্লেমে উল্টিয়ে পাল্টিয়ে চপটা গোল্ডেন ব্রাউন করে তৈরি করব। নাড়াচাড়া করতেই হবে, কাছে দাঁড়িয়ে থাকতে হবে, না হলে একদিকে কালো হয়ে যাবে। আর এভাবে নাড়াচাড়া করে করলে গোল্ডেন কালারের হবে। দেখেছো আমার চপগুলি কিন্তু সবগুলি গোল্ডেন কালারের হয়েছে। এখন এই যে গোল্ডেন কালার হওয়াতে এটা তুলে নিলাম। এই যে সবগুলি গোল্ডেন কালারের হয়েছে। এখন এই যে দেখো পেঁয়াজ আর টমেটো সস দিয়ে খুব ভালো লাগবে। এই যে সবাই খেয়ে প্রশংসা করবে, খুব ভালো। ভেতরটা দেখিয়ে দিচ্ছি, এই যে ভেতরে পুর ভরা বিট, গাজর, পনির, এই যে পনিরটা দেখা যাচ্ছে। এভাবেই তৈরি করে খাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।